এই ঈদে আপনার মনের মতন জামা বানিয়ে নিন, তাও আবার মাত্র 2 থেকে 2.5 হাজারের মধ্যেই এই গজ কাপড় কিনে। গত ঈদে এবং এর আগের ঈদে আমি গজ কাপড় দিয়ে দুটো জামা বানিয়েছিলাম বা সেলাই করেছিলাম, যেগুলো মাত্র 2 থেকে 2.5 হাজারের মধ্যে আমার হয়ে গিয়েছিল এবং দেখতে এক একটা এত সুন্দর এবং ডিজাইনার ড্রেস। তো একই জামা আমি যখন অনলাইনে ওদের কাছে প্রাইস জিজ্ঞেস করেছিলাম, ওরা আমাকে বলেছিল 5,000, 5,500, 6, 7,000। তো আমি ভাবলাম যে আমি নিজে যদি সেলাই করি কাপড় কিনে, সেক্ষেত্রে কিন্তু অনেক কম প্রাইসে যাবে। তো আজকে আপনাদেরকে কিছু গজ কাপড় দেখাবো যেগুলো কিনা একেবারে মাত্র 150 টাকা থেকে সর্বোচ্চ 350 টাকার মধ্যে, বা দামাদামি করতে পারলে আরও কমে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর গজ কাপড়। আর কোথায় পাবেন সেটা ভিডিওর হেডলাইন দেখে আপনারা অলরেডি বুঝতেই পেরেছেন এক্স্যাক্টলি কোথায় পাবেন, কেমন প্রাইস, সব কিছু আপনাদেরকে বলে দেবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই যে শুরুতেই কিছু গজ কাপড় আপনাদেরকে দেখিয়েছিলাম অর্গানজা ফ্যাব্রিকের উপরে, আর এখন যেটা বের করা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে নেট ফ্যাব্রিকের উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার তিনটা কালার আছে, একটা হচ্ছে স্কাই ব্লু কালার, এত সুন্দর স্কাই ব্লু কালারের উপর হোয়াইট এমব্রয়ডারি, আরেকটা হচ্ছে পার্পল আর পিঙ্ক এমব্রয়ডারি, আর আরেকটা হচ্ছে গিয়ে মেজেন্টা অ্যান্ড হোয়াইট এমব্রয়ডারি। প্রত্যেকটাই এত সুন্দর। এগুলো সম্ভবত 200 টাকা করে ছিল গজ। এগুলো এত সুন্দর, এগুলো দিয়ে যদি আপনারা গাউন সেলাই করেন অথবা সারারা সেলাই করেন, বিশ্বাস করেন দেখতে এত ক্লাসি অ্যান্ড গর্জিয়াস লাগবে যেটা বলার বাইরে। তারপর এখানে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি না, সিকোয়েন্স অ্যান্ড প্রিন্টের উপরে একটা কাপড় দেখেছিলাম। তারপর এই যে এখানে অর্গানজা ফেব্রিকের উপরে আপনার দুই সাইডেই সুন্দর করে কাটওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স দিয়ে লেসের মতো করে করা, কিন্তু এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে করা এবং ফুল কাপড়ের মধ্যে অর্গানজা ফেব্রিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এই দুইটা ইয়েলো একটা, আর একটা হচ্ছে গিয়ে বেগুনি কালারের উপরে। এই দুইটা মাত্র 250 টাকা করে সম্ভবত গজ এগুলোরও। তারপর হোয়াইট কালারের একটা নেট ফ্যাব্রিকের উপরে দেখেছিলাম, হোয়াইট নেটের মধ্যে। তারপরেই তো আরেকটা দোকানে চলে এসেছি। এখানে খুব সুন্দর 3D work করা কাপড় আছে প্রিন্টের মধ্যে। এগুলো সম্ভবত অর্গানজা ফেব্রিকের। হ্যাঁ, এগুলো 3D work করা আর অর্গানজা ফেব্রিকের উপরে এত সুন্দর লাগে দেখতে, এগুলো এত কালারফুল। আর এগুলো হচ্ছে গিয়ে আপনি যখন গাউন সেলাই করবেন বিশেষ করে অথবা শাড়ির জন্য এগুলো বেস্ট একটা হবে। আপনারা কিন্তু এখান থেকে 6 থেকে 7 গজ নিয়ে শাড়িও সেলাই করতে পারেন। এটার আরও একটা কালার হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, আর এই কালারটা তো এখন ট্রেন্ডি অ্যান্ড সব মেয়েদের ফেভারেট। তারপরে হোয়াইটের উপর এত সুন্দর একটা কালার সিকোয়েন্সের ওয়ার্ক করা আর এমব্রয়ডারির মতো করে ওয়ার্ক করা, এটাও অনেক সুন্দর। এগুলো 280 থেকে 300 টাকা, 250 টাকা এইরকম। আসলে সবগুলো কাপড়ের প্রাইস আমার মনে নেই, কারণ আমি অনেক অনেক কাপড় দেখেছিলাম আর অনেক মানুষের ভেতর থেকে ভিডিও করে এনেছি, তাই খুব কাছ থেকে না, আমি ক্যামেরা জুম করে করে কোনোভাবে ভিডিও করেছি, তাই সবগুলোর প্রাইস আসলে জানি না। এই কাপড়টাও অনেক সুন্দর ছিল রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে। অ্যান্ড এটার আরও একটা কালার হচ্ছে গিয়ে কিছুটা এটা বেগুনি টাইপের উপরে আর সাদা কালারের শেডেড কাপড়, খুব সুন্দর। এটা দিয়ে আপনার শাড়ি অথবা থ্রি পিসও সেলাই করতে পারবেন, খুব ভালো লাগবে। তারপর এই তো একটা খুবই সুন্দর নিচে দিয়ে খুব সুন্দর করে এটা ইকো টাইপের কাটওয়ার্ক টাইপের করা আছে, খুব সুন্দর। আর এটার এই কালারটা দেখুন গ্রিন অ্যান্ড গোল্ডেনিশ টাইপের মধ্যে, এটা সম্ভবত 250 টাকা করেছিল। আর এই যে এই কাপড়টা এত গর্জিয়াস, এটা দিয়ে যদি আপনারা লেহেঙ্গা সেলাই করেন জাস্ট কি বলবো, ওয়াও, মানে এত এলিগেন্ট আর এত সুন্দর লাগবে। আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে ইজিলি একটা লেহেঙ্গা সেলাই করে ফেলতে পারেন, ব্রাইডাল টাইপের লুক দিবে। এটা হচ্ছে সম্ভবত 350 টাকা করে গজ ছিল। আর হোয়াইট কালারের এই কাপড়টার মধ্যে এই যে নিচে দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, তারপর কাট ওয়ার্ক করা, এটা এত সুন্দর। অ্যান্ড দোকানদার মামা বলছিল এটা সম্ভবত 250 টাকা, এগুলো মার্কেটে 550-600 টাকার নিচে নেই। আমি মার্কেটেও এগুলো দামাদামি করে দেখেছি, কিন্তু এখানে এত কমে, মার্কেটের মতো এত কমে এখানের মতো নেই। তো এই কাপড়টাও খুবই সুন্দর ছিল। তারপর এই যে খুবই সুন্দর একটা মভ পিঙ্ক কালারের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা কাপড়, এটাও এত সুন্দর। আর এই দোকানটাতে এসে প্রায় অনেকেই ভিডিও করে, আমি যেদিন গিয়েছিলাম সেদিনও অনেকেই ভিডিও করছিল, এর সাথে আমিও ভিডিও করছিলাম হিবিজিবির মধ্যে, তাই অনেক কিছু ডিটেইলে দেখাতে পারছিলাম না। আর ইয়েলো কালারের এই কাপড়টা দেখুন, জাস্ট এটা দিয়ে গাউন অথবা শাড়ি সেলাই করলে এত ভালো লাগবে। তারপর এখানে খুব সুন্দর একটা গ্রিনিশ কালারের মধ্যে ফুল কাপড়ের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম ফুল কাপড়ের মধ্যে, এত সুন্দর এটা। তারপরে এই যে আরেকটা 3Dর কাপড়, এটা অর্গানজা ফেব্রিকের উপর 3D work করা, এটাও কিন্তু খুব সুন্দর, একেবারে পিঙ্ক অ্যান্ড রেডের মধ্যে খুবই কিউট একটা বার্থডে গাউন বানানো যাবে এটা দিয়ে। এবং এটার আরও একটা কাপড় 3D work করা আরেকটা কালার। এরপর এটা হচ্ছে আরেকটা কালার হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে 3D work flower work করা। এত সুন্দর সুন্দর প্রত্যেকটা কাপড় আপনারা কোথায় পাবেন, কিভাবে আসবেন বলে দিচ্ছি। সেটা হচ্ছে নিউ মার্কেটের সামনে গজ কাপড়গুলো আপনারা ইজিলি পেয়ে যাবেন, আর খুবই সুন্দর। আর দামাদামি করলে কিন্তু আপনারা আমার চাইতে আরও কম প্রাইসে পাবেন। এগুলো সব new market, new super market, new মার্কেটের গেট দিয়ে ঢুকলে এবং বের হওয়ার সময়ও আপনারা এই কাপড়গুলো দেখতে পাবেন।